আল্লাহর হাবিব বললেন আমার প্রাণের সাহাবার তোমাদের সামনে যখন সুরার রহমান তেলাওয়াত করলাম তোমরা চুপচাপ কিন্তু তাইফের ময়দানে যখন জিনদের কাছে তেলাওয়াত করেছি তখন তারা চুপচাপ থাকে নাই যতবার আমি ফাবি আইয়ি আলা রাব্বিকুমা তুকাযিবান তেলাওয়াত করেছি প্রত্যেকটা আয়াত শেষে এই প্রশ্নের উত্তর তারা দিয়েছে সুবহানাল্লাহ পড়েন যতবার এই আয়াতটা করেছি প্রত্যেকবার এই আয়াত শেষে তারা প্রশ্নের উত্তর দিয়েছে তারা প্রত্যেকবার বলেছে লা ভ ই শাহী মেন্নে আমিখা ফালাক আলহামদু আল্লাহ তোমার কোন নে অস্বীকার করার কোনো সুযোগ নাই সব প্রশংসার মালিক তুমি আবার যখন এই আয়াতটা আমি পড়েছি আবার উত্তর দিয়েছে আবার আমি পড়েছি আবার উত্তর দিয়েছে এরকম এক নয় দুই বারো নয় পাঁচ নয় দশ বার নয়

আরো জোরে বলেন কোরআনের পঞ্চান্ন নাম্বার সুরা এটা কত নাম্বার আয়াত আছে আটাত্তরটা কয়টা সুরাটা মাক কি সুরা কি সুরা এবার প্রশ্ন করি উত্তর দেন এই সুরাটা কোরআনের কততম সুরা পঞ্চান্ন আয়াত কয়টা আটাত্তরটা মাক কি না মাদা নেই এই তো আপনারা উত্তর করতে পেরেছেন এই সুরাটার একটা চমৎকার নাম আছে বাইহাকি শরীফে আল্লাহর হাবিব সাহা ইসলাম এরশাদ করেন ইন্না লিকুল্লি সাইন আরুস ও আরুসুল কোরআন সুরাত আর রহমান আল্লাহর হাবিব বললেন সবার জন্য একজন নববধু আছে কোরআনেরও একটা নববধু আছে কোরআনের নববধুর নাম হচ্ছে সুরাই আর রহমান আওয়াজ করে সুমান আল্লাহ বলতে পারলেন না নববধু বুঝেন তো হ্যাঁ নতুন বউ নববধু মানে কি আল্লাহর হাবিব বললেন এনালী কুল্লি শাহিন আরুস ও আরুস উল কোরান আর রহমান সবার জন্য একটা নববধু আছে কোরানেরও একটা নববধু আছে কোরানের নববধুর নাম সুরায় আর রহমান নববধু যেমনি বাসুর রাতে হাতে পায়ে আলতা মেখে বেনারসি শাড়ি পরে লিপস্টিক দিয়ে খোপায় ফুল দিয়ে জুয়েলারি পরে অর্নামেন্টস করে মেকআপ করে পার্লারিং করে তার স্বামীর জন্য ওই রাতে সে নিজেকে উজাড় করে সাজায় ঠিক কিনা ঠিক তেমনি আল্লাহ চালা এই দুনিয়াতে আমাদেরকে কি কি নেয়ামত দিয়েছেন আবার কি কি নেয়ামত জান্নাতে গেলে দিবেন তার সব কিছু বর্ণনা করে এই সুরাটাকে তিনি উজাড় করে সাজিয়েছেন সুরাটার নাম কি আরে বলেন কি নাম আর রহমান একটা দুর্বল বর্ণনা এসেছে দুর্বল বর্ণনায় যে আল্লাহ তাআলা স্বয়ং আল্লাহ তাআলা জান্নাতে জান্নাতীদেরকে এই সূরা আর রাহমানটা নিজ কণ্ঠে তেলাওয়াত করে শোনাবেন আমরা আল্লাহর কণ্ঠের তেলাওয়াত শুনতে চাই কি চাই না আল্লাহর তেলাওয়াত কি আমাদের মতো তেলাওয়াত আল্লাহ দেখতে কি আমাদের মতো না লাইসা কামিসলিহি তার মতো কেউ নাই তার মতো কেউ আছে তার মতো কেউ নাই তিনি তার মতো তিনি কার মতো তিনি তার মতো জান্নাতীরা যখন জান্নাতে ঢুকবে আল্লাহ তালা প্রশ্ন করবেন ও জান্নাতিরা এই কোরআনে যত নিয়ামতের বর্ণনা দিয়েছিলাম তার সবগুলো কি তোমরা পাই টু পাই বুঝে পেয়েছ জান্নাতিরা বলবে পেয়েছ হঠাৎ এক জান্নাতি হাত তুলে বলবে আল্লাহ একটা জিনিস তো পাই নাই সবাই বলে পাইছে তুমি পাও নাই কি পাও নাই পাই পাইনি। পড়বেন না আপনাকেই তো পাই নাই সব দেখলাম সব খাইলাম সব দেখলাম কিন্তু আপনারে তো দেখলাম না আল্লাহ তাআলাহ তখন বিশাল জান্নাতের এই কনফারেন্স রুমে সবাইকে বসিয়ে আল্লাহর দিদার মানুষকে দেখাবেন আল্লাহ তাআলা তার গোপন সৌন্দর্যকে সেদিন জান্নাতীদের সামনে প্রকাশ করে দিবেন আল্লাহর হাবিব বসবেন ওই কনফারেন্স রুমে সবার সামনে আল্লাহর হাবিবের পেছনে বসবে অন্যান্য নবীরা তারপরে সোহাদা সালেহীন আউলিয়া সবাই বসবে ওই জান্নাতের কনফারেন্স রুমে আমরাও যেন বসার জায়গায় পাই আল্লাহ তুমি তৌফিক দিয়ে দিও আল্লাহ তালা অনেকগুলো নূরের পর্দার পেছন থেকে নূরের ঝলকানি মারবেন ওই ঝলকানি এক মুহূর্তের জন্য দিবেন এক মুহূর্ত কয় মুহূর্ত সত্তর হাজার নূরের পর্দার কথা বলা হয় এই বর্ণনাটাও দুর্বল পর্দা আছে কিন্তু কয় হাজার জানে কে আল্লাহ ওই পর্দা সরিয়ে আল্লাহ সৌন্দর্যের বা নুরের ঝলকানির এক জান্নাতীদের সামনে তুলে ধরবেন এক মুহূর্তের জন্য কয় মুহূর্ত আলোক ছোটা দিয়েই আবার নাই আবার সরাই ফেলবেন ওই এক মুহূর্ত দেখে জান্নাতিরা পাগল হয়ে যাবে অপলক নেত্রে তাকিয়ে থাকবে এইভাবে চোখের পলক ফেলবে না চোখ মেলে তাকিয়ে আছে কিন্তু সামনে কিন্তু আল্লাহর নাই কারণ ওইটা আসছিল কয় মুহূর্তের জন্য এক মুহূর্ত পরে নাই কিন্তু কি যে দেখলাম? সুন্দর কোটি কোটি বছর এরকম অপলক নেত্রে জান্নাতিরা তাকিয়ে থাকবে আল্লাহ নিজের সুন্দর সৌন্দর্যকে পছন্দ করেন আল্লাহর চাইতে সুন্দর কিছু হতে পারে চিল্লায় বলেন পারে পৃথিবী সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জমিন সুন্দর সুন্দর সুন্দরে পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ সুবহানাল্লাহ পড়ে আল্লাহ তাআলা তার সৌন্দর্যকে সেদিন জান্নাতিদের সামনে তুলে ধরবে এই নাজিলের একটা ব্যাকগ্রাউন্ড সুরাটা আছে আল্লাহর হাবিব মক্কার জমিনে কাফিরদেরকে দাওয়াত দিতে লাগলেন আল্লাহর এবাদত করো আল্লাহর জিকির করো আল্লাহর প্রশংসা করো এরকম দাওয়াত দিতে দিতে কিছুদিন পরে বিষ্ণু ইসলাম বলতে শুরু করলেন রহমানের এবাদত করো রহমানের জিকির করো রহমানের পায়ে শেষ লুটিয়ে পড়ো তখন কাফেররা প্রশ্ন শুরু করে দিল এতদিন বলতা আল্লাহ এখন কইতেছ রহমানের কথা আসলে কোনটা আল্লাহরে তো আমরা চিনি রহমান রে তো আমরা চিনি না আল্লাহর দাওয়াত দিচ্ছ আল্লাহর গুন গান গাইছ আল্লাহকে আমরা চিনি জানি কিন্তু রহমানটা আবার কে সে আবার কবে আসলো কোত্থেকে আসলো কবে থেকে আছে কতদিন থাকবে রহমান রে তো আমরা চিনি চিনি না ওরা রহমান চিনে না এই আল্লাহ রহমানকে চিনায় দেয়ার জন্য আর রহমান নামে একটা সুরাই নাজিল করে দিলেন যখন তাদেরকে বিশ্বনামী বললেন রহমানের পায়ে শেষ দাদাও রহমানের জন্য শেষ দায় লুটিয়ে পড়ো কলু আমার রহমান তারা বলল রহমানটা আবার কে রহমানকে আল্লাহ চিনি রহমানকে তো চিনি না এখন রহমানকে এটা চিনানোর দরকার আছে না নাই রহমানকে এটা চিনানোর জন্য আল্লাহ তাআলা আর রহমান নামে কোরআন একটা সূরা নাজিল করলেন চিল্লায় পড়েন লাহ আকবার কাফির দারিকে জানানোর জন্য রব্বুরানামে ইন সুরাত আর রহমান নাজিল করলেন আর বললেন আর রহমান আল্লামান কোরআন কলামখল ইংসাদ আল্লামাহুল বায়ান দয়াময় ৰহমান শেখালে এন কোৰান বনলে নিংচন শেখালেন বয়ান দয়াময় রহমান শেখালে এন কোৰান বনলে নিংচন শেখালেন বয়ান দয়াময় রহমান শেখালেন কোৰান বনলে নিং সন বয়ান দয়াময় রহমান শেখালিন কোর বনলে নিং সন বয়ান আল্লাহু আকবার